ভয় পেও না, আজ আমি তোমাকে তোমার প্রিয় রেস্টুরেন্টে নিয়ে যাব, তুমি যেখানে যেতে সবচেয়ে বেশি পছন্দ করো।
আমি তোমাকে কতবার বলেছি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কখনোই ভালোবাসতে পারবো না।
তুমি এটা এখন ভাবছো কারণ তুমি এখনও বুঝতে পারছো না আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু একদিন তুমি বুঝবে। বলো, ভালোবাসো না আমাকে?
না না না, আমি তোমাকে ঘৃণা করি।
তুমি না সত্যি মিছিমিছি ভয় পাচ্ছ। আমি তোমার ভয় দূর করে দেবো ধীরে ধীরে। একদিন তুমি নিজে থেকেই বলবে আমি তোমাকে ভালোবাসি।
তুমি মানুষ না, তুমি পাগল, পাগল তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল, আমি পাগল হয়েছি শুধু তোমার জন্য। তোমায় ভালোবেসে আমি আজ পাগল হয়ে গেছি। একবার বলো, একবার বলো তুমি আমাকে ভালোবাসো প্লিজ।
না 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 না।
বলবে না তাই তো? ঠিক আছে, তুমি যদি আজ আমার না হও জীবনে কারো হবে না।
এটা কি ভালোবাসা? ভালোবাসা যদি জোর করে নিতে হয় তাহলে সেটা কি ভালোবাসা নাকি শাশ্বত? আর এই ভালোবাসার শেষ কোথায়?